খেলার দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। Copa America দুই হাজার চব্বিশ আর কয়েকদিন পরেই শুরু হবে কোপা আমেরিকার আটচল্লিশতম আসর। এই আসরে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তাদের এই ম্যাচটি শুরু হবে পঁচিশেই জুন মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল সাতটায়। সেই ম্যাচে কেমন হতে পারে ব্রাজিলের সম্ভাব্য বেস্ট একাদশ, চলুন তা দেখে নেই এক নজরে। ব্রাজিলের একাদশ: Number one Bento goalkeeper, number two Danilo defender, number three Eder Militao defender, number four Lucas Beraldo defender, number five Guilherme Arana defender, number six Lucas Paqueta midfielder, number seven Bruno Guimaraes midfielder, number eight Andreas Pereira midfielder, number nine Raphinha forward, number ten Rodrygo forward, number eleven Vinicius Junior forward. এমনটাই হতে পারে কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশ। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।